আগামী সোমবার 12ই মে বুদ্ধ পূর্ণিমার দিন পারলে ঘরের তুলসী তলায় পুঁতে দিন এটি। বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। হিন্দু শাস্ত্রে এই দিনটি অত্যন্ত ঘনঘটার সাথে পালন করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজনেরা এই দিনটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পূজা পার্বণ ও উৎসব পালন করে থাকেন। এই দিন অনেক বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করে থাকেন। এই দিন মা লক্ষ্মী গৃহের আগমন ঘটে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী সোমবার আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা, যেটি হচ্ছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই দিন পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন এবং বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা স্নান করেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। তবে বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা যে শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেই নয়, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্তই গুরুত্বপূর্ণ। কারণ হিন্দু ধর্ম অনুসারে গৌতম বুদ্ধকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। এই দিন অনেক হিন্দু বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পূজা অর্চনা হয়ে থাকে এবং পূজা অর্চনার পাশাপাশি হরি বিষ্ণু অত্যন্ত প্রিয় এই তুলসী গাছে আপনারা এই বিশেষ উপায়টি যদি করতে পারেন, তাহলেই তুলসী গাছের প্রভাবে আপনাদের বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ তো দূর হবেই, তার সাথে সাথে লক্ষ্মী লাভের বিশেষ যোগও তৈরি হবে। এই বছর অর্থাৎ 2025 সালের বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার 28শে বৈশাখ 1432, ইংরাজি 12ই মে 2025 সোমবার দিন। পূর্ণিমা তিথি লাগছে কিন্তু পূর্ব রাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে অর্থাৎ দিনের বেলায় আলোর মধ্যে এই কাজটি আপনাদের করতে হবে। এই দিন সকাল সকাল শয্যা ত্যাগ করবার চেষ্টা করবেন, বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা। আপনি যদি চান আপনার ঘরের বাস্তুদোষ ঠিক হোক এবং পরিবারে অর্থ আসুক, তাহলে বন্ধুরা এই দিন আপনাদের সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে এবং উঠেই নারায়ণ এবং মা লক্ষ্মীর নাম আপনারা মনে মনে স্মরণ করবেন। তারপর শয্যা ত্যাগ করে আপনারা বাড়ি ঘর দোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, নিয়ম হচ্ছে এই দিন পূর্ণ নদীতে স্নান করা, কিন্তু যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনার ঘরে স্নান করবার সময় আপনারা আপনাদের স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। তারপর বন্ধুরা, শুদ্ধ বস্ত্র পরার পর আপনি ঠাকুর ঘরে চলে আসবেন। সেই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো অবশ্যই করে নেবেন। হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করে নেবেন। বন্ধুরা, হলুদ রঙের মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন। সেদিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন। তাছাড়া সাধ্য মতন নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করে নেবেন। আপনারা চাইলে আলাদাভাবে একটি কাঠের জলচৌকির ওপর আপনারা মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানকে বসাতে পারেন। এরপর মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের সামনে দুটি অক্ষত পান নিবেদন করবেন। দেখবেন পানটির মধ্যে যেন কোনো ছেঁড়া ফাটা বা কোনো খুঁত না থাকে। এই পান দুটির ওপর কিছুটা মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করবেন। এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্তই ভালো। এগুলি সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। মঙ্গল সামগ্রীগুলো পানের ওপর দেওয়ার আগে অবশ্যই পান দুটিতে চন্দনের একটি করে ফোঁটা দিয়ে দেবেন। বন্ধুরা, মঙ্গল সামগ্রীর মধ্যে দেবেন মা লক্ষ্মীর প্রিয় কড়ি, গোমতী চক্র, একটি হলুদের গাঁট, সুপারি, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এই সামগ্রীগুলোর মধ্যে আপনার চেষ্টা করবেন অন্তত যে কোনো তিনটি মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে অবশ্যই নিবেদন করার। এরপর যেভাবে আপনার পূজা করেন সেইভাবে আপনারা পূজা অর্চনা করে নেবেন। এরপর আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে নেবেন। নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন এবং নারায়ণ ভগবানকে যে জল নিবেদন করবেন তাতেও তুলসী পাতা দিতে ভুলবেন না। পুজো হয়ে যাওয়ার পর আপনার যা মনস্কামনা আছে তা মাকে জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পর গিয়ে আপনি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলো রেখেছিলেন সেই সামগ্রীগুলি আপনি তুলে নেবেন এবং মাকে প্রণাম জানিয়ে একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে সেই জিনিসগুলিকে বেঁধে আপনি চলে আসবেন আপনার বাড়ির তুলসী তলায়। বন্ধুরা, এই দিন আপনার তুলসী গাছে যে জল অর্পণ করবেন তার মধ্যে সামান্য পরিমাণে কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবার চেষ্টা করবেন এবং অবশ্যই একটি ফুল দেবেন এবং তারপর আপনার তুলসী তলায় সেই পুঁটলিটা বেঁধে পুঁতে দেবেন। বন্ধুরা, এই কাজটি সন্ধ্যাবেলায় করবেন না, সূর্যের আলোতে করবেন। সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দিই তখন কিন্তু তুলসী গাছের গোড়ায় হাত দেওয়া মানা থাকে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি সকালবেলায় করার। সন্ধ্যাবেলায় আপনারা তুলসী তলায় একটি প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রজ্বলিত অবস্থায় রেখে আসবেন এবং তুলসী মাকে প্রণাম করে আপনার প্রার্থনা জানাবেন। বন্ধুরা, তুলসী গাছ এমন একটি গাছ যেটি আমাদের বাতাবরণকে শুদ্ধ করে এবং পবিত্র করে। যদি বাড়ির বাস্তুতে কোনো দোষ থাকে তাহলে সেই বাড়ির বাস্তুকে সঠিক করেই তুলসী গাছ। তবে তুলসী গাছ কিন্তু বাড়িতে সঠিক জায়গায় রাখবেন। একটি বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে তুলসী গাছ রাখা সব থেকে বেশি ভালো। তো বন্ধু, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্বটি দেখে আপনারা অনেকে উপকৃত হবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।